Good morning from a very beautiful place of Bangladesh. আর আমি এখন আসি হচ্ছে শ্রীমঙ্গল সিলেটে। ওয়েল, আমাদের কিন্তু ঘোরার প্ল্যান ছিল হচ্ছে শ্রীমঙ্গল প্লাস হচ্ছে সিলেট। আর আমরা হচ্ছে কালকে সিলেট থেকে শ্রীমঙ্গলে আসছি হচ্ছে রাত 2:30টার দিকে। আমাদের হচ্ছে আরও আগে আসার আসলে প্ল্যান ছিল, বাট কিছু রিজনে আমাদের হচ্ছে আসলে অনেক বেশি দেরি হয়ে গেছে। তো আমাদের শ্রীমঙ্গলে যেই রিসোর্টটা নেওয়া হয়েছে, তো এটা হচ্ছে আউটস্ট্যান্ডিং। তো আমি এখন যেই জায়গায় দেখেন ভিডিও করতেছি, চারপাশের সিনারি জোসনা। তো যে রিসোর্টটাতে আমরা এখন আসি, রিসোর্টটার নাম হচ্ছে অরণ্যের দিন রাত্রি। তো রিসোর্টের রুম, ঠিক আছে, রিসোর্টের আউটসাইড, মানে সবই হচ্ছে খুবই দারুণ। এটা হচ্ছে আমাদের রুম ছিল। রুমের আসলে অবস্থা ভালো না, because আমরা যেহেতু কালকে রাতে আসছি, তো রাতে আসলে আমরা ঘুমাইছি। আর চলেন রাতের ভিডিও দেখাই দিই। রাতের রুমের অবস্থা আসলে ভালো ছিল। যখন ভিডিওটা রেকর্ড করতেছি এখন বাজতেছে হচ্ছে রাতের 3টা। সো এইটার রুম আসলে এত জোস, সেরা লাইটিং। আর এখানে হচ্ছে সুন্দর একটা আয়না আছে আসলে। আর এখানে আছে হচ্ছে টিভি আছে। আর এখানে হচ্ছে ও একটা কেটলি ছিল, কালকে রাতে হচ্ছে জয় আমাদেরকে চা বানায় খাওয়াইছে। আর এই জায়গার ভিউটা হচ্ছে মোটামুটি, মানে এখানে যখন কাজ শেষ হয়ে যাবে তখন হচ্ছে এই জায়গার ভিউটা আরো জোস হবে। এই জায়গায় হচ্ছে বসা যায়। এই হচ্ছে পশ একটা ওয়াশরুম, এখানে হচ্ছে দুইটা হচ্ছে আয়না আছে। কালকে রাতে আমরা মানে সবাই হচ্ছে বাইরে একদম 3:30 4টা পর্যন্ত হচ্ছে গল্প গুজব করছি, আড্ডা দিছি। মানে রিসোর্টে আসছি হচ্ছে 2:30টার দিকে, তারপর আমরা জাগন ছিলাম। তারপরে যে ঘুমাইতে ঘুমাইতে হচ্ছে সবারই মোটামুটি 4টা 4:30 5টার মতো হচ্ছে বেজে গেছে। আর এখন আসলে আমি ভিডিওটা করতেছি, আমরা হচ্ছে সবাই হচ্ছে নাস্তা করতে আসছি। তো চলেন আপনাদেরকে ওদের যে ডাইনিং সেটা হচ্ছে দেখাই দিতেছি, আর কি নাস্তা দিচ্ছে সেটাও আসলে দেখাই দিতেছি। আর এই যে এই সাইড দিয়ে আমরা হচ্ছে বের হই, আর এখান থেকে আমরা বের হওয়ার পরে এই যে এখানে হচ্ছে খুব সুন্দর একটা ওয়াক অ্যাওয়ে আছে, দেখেন দারুণ না? সো এই ওয়াক অ্যাওয়ে দিয়ে ওই যে ওইটা হচ্ছে ওদের ডাইনিং। মজা না?
তো সকালের নাস্তা হিসেবে আমাদের ছিল খিচুড়ি, তারপর হচ্ছে একটা করে ডিম সিদ্ধ, ডিমের কারি অ্যাকচুয়ালি, আর হচ্ছে আলুর হচ্ছে একটা তরকারি ছিল, আর হচ্ছে আচার ছিল। তো খিচুড়িটা খুব একটা মজা লাগেনি আসলে, যাই হোক এই হচ্ছে অবস্থা। আর খাবার শেষে হচ্ছে এই যে একটা মোটা কাপে হচ্ছে দুধ চা। সো এই জিনিসটা হচ্ছে খুবই রিফ্রেশিং আর জিনিসটা খুব পিসফুল। একটু আগে তিনটা কুকুরের বাচ্চাকে দেখছি, তার মধ্যে একজন আমাকে দেখে আদর নিতে চাচ্ছে। আচ্ছা, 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 আচ্ছা। তো যেটা বলতেছিলাম আসলে, তো স্যাড পার্ট হচ্ছে আমাদের এই সুন্দর রিসোর্ট থেকে কিছুক্ষণের মধ্যে আসলে চেক আউট করতে হবে। আর আমাদের আজকের দিনের প্ল্যান হচ্ছে আমরা শ্রীমঙ্গলের বেশ কিছু স্পট যেগুলো আসলে ঘোরার মতো, তো আমরা হচ্ছে ওই জায়গাগুলো আজকে এক্সপ্লোর করব অ্যান্ড ডেফিনেটলি আপনাদের সাথে করব শেয়ার। সো আমাদের এই সুন্দর রিসোর্ট থেকে আমাদের হচ্ছে বের হয়ে যাওয়া লাগতেছে। আমাদের এই রিসোর্টে সময় কাটানো শেষ। আমাদের চেক আউট ছিল হচ্ছে 12টার সময়, তো 12টার বেশি আসলে বেজে গেছে। আর আমরা হচ্ছে রুম থেকে সবাই আসলে বের হয়ে গেছি। এখন হচ্ছে আমাদের গাড়িতে ওঠার পালা। আর এই যে দেখেন পিছনের সুন্দর রিসোর্ট, এটা ছাইড়া এখন চলে যেতে হচ্ছে।